রাধে রাধে, নমস্কার বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দেখছেন খালি গা, চুলগুলো উস্কো উস্কো, সকালবেলা উঠেই লেগে পড়েছি। এখন প্রায় 8:30 9টা বেজে গেছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম এই ট্যাঙ্কটা পরিষ্কার করবো, ওপরে রিজার্ভার ট্যাঙ্ক। আমি নিজে একা একাই করি, কোনো লোক লাগাই না। কিভাবে করি না করি সামান্য ছোট্ট একটা ভিডিও এটা আপনাকে দেখাচ্ছি। দেখুন ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য কী কী এনেছি দেখুন, সেটা হচ্ছে দেখুন এই হচ্ছে ট্যাঙ্ক, এর মধ্যে জল ছিল, আমি জলটাকে ফেলে দিয়েছি। কি করে ফেলেছি দেখাচ্ছি। এই যে গায়ে দেখছেন না, এইগুলো আয়রন জমেছিল এবং আরও নোংরা জমেছিল। আমি এর মধ্যে একটা জিনিস দিয়েছি, দেখাচ্ছি কি জিনিস দিয়েছি। আর এই যে আমি ট্যাঙ্কটাকে খুলে ফেলেছি, এ দেখুন এই যে এটাকে খুলে ফেলেছি, এখান থেকে খুলে ফেলেছি। আর ওই দেখুন এইটা খুলে ফেলেছি এখান থেকে, আউটলেক এটাও খুলে ফেলেছি। খুলে ফেলে আর আমি সঙ্গে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আমার এই মোবাইলটা, ঠিক আছে, এই ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আউটপুট, মানে ওভারলোড পাইপ, এই পাইপটা এখানে লাগানো ছিল, যে এখানে লাগানো ছিল। আর হচ্ছে একটা মগ নিয়ে এসেছি, একটা বালতি, আর একটা অ্যাসিডের বোতল, মিউরিক অ্যাসিড, আর তার সাথে আর একটা বোতল নিয়ে এসেছি। এবং বোতলটাতে দেখুন একটা ছিদ্র করেছি, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন একটা ছিদ্র করেছি। এবারে এর থেকে একটু অ্যাসিড নিচ্ছি, মানে 1/4, মানে 3 ভাগ জল 1 ভাগ অ্যাসিড নিয়েছি, নিয়ে এর মধ্যে মিশিয়েছি। মিশিয়ে এবারে এটাকে কি করে দিচ্ছি দেখুন, দেখুন কী করে দিচ্ছি আমি, এই যে পিচকিরির মতো করে দিচ্ছি অ্যাসিডটা, এই যে এর মধ্যে দিচ্ছি। এইভাবে দিয়ে আমি এটা তাহলে এই অ্যাসিডের মাধ্যম দিয়ে এই আয়রনটা সব চলে যাচ্ছে, যে নোংরা দেখুন নিচে জমে রয়েছে নোংরা, এরমভাবে দিচ্ছি, দিয়ে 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 এবারে তারপরে এই দেখুন একটা এর মধ্যে ন্যাকড়া বাঁধিয়েছি, হ্যাঁ ন্যাকড়া লাগিয়েছি পাইপটার মুখে, ন্যাকড়া লাগিয়ে এই এটা দিয়ে আমি ডলছি আর পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন আসলে এক হাত দিয়ে ভিডিও করছি তো, আর আমি খুব রিস্ক জোনেই দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এই দেখুন আমি কতটা নিচে, মানে কতটা ওপরে দাঁড়িয়ে রয়েছি নিচে দেখুন। এটা আমি ওপরে দোতলা যে বাথরুম আছে সে বাথরুমের ছাদের ওপর আমরা রয়েছি। এই দেখুন, এই দেখুন চারিদিকে পরিবেশটা দেখতে পাচ্ছেন। আর এই দেখুন এই আমাদের এখানে যেই স্বাস্থ্যকেন্দ্রটা হচ্ছে, এই যে বিল্ডিংটা, আর এই যে আমাদের ওপরে কিন্তু ছাদ না, এই যে টিনের সেট দোতলার ওপরেরটা, এই যে ঢাকনাটা খুলে রেখেছি। এই দেখুন পাশে, এই দেখুন একটা এরিয়া। এইদিকে আমাদের একটা বাগান ছিল, বিশাল বড় বাগান, ছোটোবেলায় খুব আম গাছ ছিল, অনেকে যারা পুরনো তারা দেখতে পাবেন। আর ওই দিক থেকে মেন রোডটা গেছে, ওই দেখুন ওখান থেকে মেন রোডটা গেছে।
তো বন্ধুরা, আমি প্রথম থেকে ঠিক মাথায় আসেনি যে এটা ভিডিও করব। তারপর পরে ভাবলাম, যেহেতু ফোনটা কেন ওপরে নিয়ে এসেছি বলুন তো, আমি ওপরে ফোনের সাথে নিচের ফোনে কন্ট্যাক্ট করছি। যখন আমার জলের প্রয়োজন হচ্ছে তখন বলছি পাম্পটা চালাতে, ঠিক আছে? যারা নিচে আমার গিন্নি রয়েছে, অন অপারেশন রয়েছে, যে যখন ফোনটা ধরছে পাম্পটা চালাতে বলছি। আর এই পাম্পের মাধ্যম দিয়ে এই যে এটার মধ্যে জল আসছে, এই জল এর মধ্যে ধরছি, ধরে জল দিয়ে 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 ধুয়ে দেবো। তার জন্য আমি ওপরে ফোনটা নিয়ে এসেছি নিচের সাথে যোগাযোগ করার জন্যে, কারণ নিচে তো কথা শুনতে পারবে না, বুঝতে পারছেন তো? তো ওপরে যখন ফোনটা নিয়ে এসেছি যখন, তখন ভাবলাম যে বন্ধুদের সাথে এটা শেয়ার করি। এটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। যারা বাড়িতে একটু সাহস করে কাজ করে, খুব একটু রিস্ক, আবার রিস্ক বললে রিস্ক, না রিস্ক বললে রিস্ক না, খুব সাবধানতা অবলম্বন করে কাজটা করতে হবে, খুব সাবধানভাবে। তো আমি তো দেখালাম ওখানে পাইপ টাইপগুলো খুলে একদম ট্যাঙ্কটাকে দেখুন, ট্যাঙ্কটাকে নাড়াচাড়া করছে, দেখুন, এই দেখুন ট্যাঙ্কটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি একদম ধুয়ে ক্লিন করবো, একদম ক্লিন। বছরে একবার মোটামুটি করি, 6 মাস পরে হয় না, মাঝে মাঝে উঠে দেখি যে কতটা নোংরা পড়েছে। তো চলুন আমি পরিষ্কার করে নিই, পরিষ্কার করার পর দেখাবো, কারণ আমার হাতে অ্যাসিড ট্যাসিডগুলো লেগে যাচ্ছে, তো বারবার মোবাইলটা ধরা অসুবিধা হচ্ছে। চলুন সঙ্গে থাকুন। এই জন্য হয়ে এসছে, আর একটু বাকি আছে, এই যে এই ধারটা একটুখানি লেগে রয়েছে, একটু অ্যাসিড দিয়ে তো ক্লিন হতে তো একটু টাইম লাগবে, যেহেতু আমি অ্যাসিডটাকে লঘু করে দিয়েছি, মানে হালকা করে নিয়েছি জল দিয়ে। এবারে গাঢ় অ্যাসিড দিলে হবে কি, এর মধ্যে যে কোটিংটা আছে কোটিংটা নষ্ট করে দেবে, এই যে এই ট্যাঙ্কের মধ্যে যে এনামেলটা আছে নষ্ট করবে। ওই জন্য আমি 1 ভাগ অ্যাসিড 3 ভাগ জল দিয়েছি, যাতে আস্তে আস্তে করে হয়, হোক টাইম নিক, আর একটুখানি হলেই হয়ে যাবে। পুরো পরিষ্কার করে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এবার আগে এই ট্যাঙ্কে আমি নেমে করতাম, কিন্তু যখন দেখলাম, দেখুন আমারও তো বয়স হচ্ছে, হ্যাঁ, নেমে করতে গেলে ওঠাটা বিরাট চাপ, উপরে তো আর কেউ উঠে আসতে পারে না, কেউ থাকবে না, কিছু যদি হয়ে যায়, ওই জন্য এখন আমি এই বুদ্ধিটা নিয়েছি আর কি। পুরো ক্লিন হয়ে যায় একদম পুরো, দেখতেই পাচ্ছেন আপনাদের বাড়ি যাদের ট্যাঙ্ক আছে, তবে চেষ্টা করবেন মিস্ত্রি দিয়ে করা, হ্যাঁ। আর আমি তো আমার চ্যানেলে আপনাদেরকে বলি যে আমি যেটা করি, যেটা আমার ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। তবে এটাও আজকে আপনাদের সাথে শেয়ার করছি, জানি না আপনাদের সাথে আপনারা কতটা কী শিখতে পারছেন আমি বলতে পারবো না, হয়তো অনেকে সাহস পান না বা কীভাবে কী করবেন, তো আমি আমার টেকনিকটা দেখালাম। দেখুন বন্ধুরা হয়ে এসছে, এইগুলো মোবাইলে দেখছেন, দেখুন পরিষ্কার করবো হয়ে যাবে। এই যে ধারে যে লেগেছিলো এই অনেকটাই হয়ে এসছে, আর একটুখানি হলে হয়ে যাবে, হয়ে গেছে, আর না করলেও চলবে। এই যে আমি এখন এইভাবে কাজ করে নিচ্ছি, ওই যে অ্যাসিড জলটা আছে ওটা এই জায়গাটায় এসে, এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই দেখুন আমি পুরো কাত করে নিয়েছি এটা, এই যে অ্যাসিড জলটা এসছে না এই জায়গাটা আর একটুখানি বেঁধে রয়েছে তো, এটা নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে এই জায়গাটা। এই যে এটা তাহলে কাত করে নিলাম, অ্যাসিড জলটা এখানে চলে আসলো। নিচে থেকে আবার বলছে বাবা কতক্ষণ, নিচে তো সব পায়খানা বাথরুমের জল বন্ধ হয়ে গেছে। হ্যাঁ 1 ঘন্টা তো টাইম লাগবেই।
এই আমার হয়ে গেছে। এবারে নিচে থেকে পাম্পটা চালিয়ে দিতে বলবো, চালিয়ে দিলে এখান থেকে জল পড়বে, জল দিয়ে এটাকে ওয়াশ করে ধুয়ে ধুয়ে কাত করে ফেলে দেবো। তো আমি এখন ভিডিওটা অফ করছি, কারণ পাম্প চালাতে বলছি কেন, আমার মোবাইলের সাথে কন্ট্যাক্ট করতে হবে, বুঝতে পারছেন তো। পুরো ধোয়ার পরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ধোয়া তো কোনো ব্যাপার না, ধুয়ে জলটা ফেলে দিয়ে আবার সেট করে লাগাবো। বন্ধ করো, ঠিক আছে। এই দেখুন এখান থেকে জল পড়ছিল, জল পড়ে এর মধ্যে কিছুটা জল ওই যে ভরে নিলাম, এই যে দিয়ে ওরা নিচে থেকে পাম্প বন্ধ করে দিল, দিয়ে আমি এটাকে ঝাঁকি ঝাঁকিয়ে ধোবো। এই যে বন্ধুরা আমার ইয়ে হয়ে গেছে, সারা ইয়ে হয়ে গেছে, মানে আমি পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এবারে আমি এখান থেকে ফিটিংস করে এই যে জল ভরে এখানে ফিটিংস করব। বন্ধ করো বন্ধুরা, এই যে আমার ফিটিং, এই ফিটিংটা একটু বাকি আছে করতে। আর এই যে আমি জল চালু করে দিয়েছি, এই যে জল পড়ছে, এই যে। এবারে আমি এই জায়গাটায় এটা লাগিয়ে নিয়েছি, আমি এটা চেক করবো দিয়ে জলটা এখান থেকে লিক করছে কিনা। এখান থেকে একটু নিচে চালাতে বলেছি, দেখি মনে হয় করবে না লিক। এই যে মোটামুটি ওই জায়গাটা জল চলে গেছে, দেখুন কিরম ক্লিন হয়ে গেছে, দেখুন পরিষ্কার হয়ে গেছে, দেখুন একদম নতুন। আমার এইটা প্রায় 8 বছর, 16 সালে কেনা, 8 বছর, 8-9 বছর হয়ে গেল। তো বন্ধুরা এই হচ্ছে আমার ট্যাঙ্ক পরিষ্কারের আজকের ভিডিও, ছোট ভিডিও হয়েছে হয়তো, জানি না আপনাদের কাছে কেমন লাগলো বা আপনারা এর থেকে কিছু শিখতে পারলেন কিনা। শেখার কিছু নেই এতে, যা সাহস, কিচ্ছু শেখার নেই, সব সাহস। তো আমি সাহস করে এটা করি। আর নিচে দেখা তো খিচখিচ করছে, বারবার বলছি না জল চালাও জল বন্ধ করো, খিচখিচ করছে, ওপরে আর নিচে আমার ঝগড়া চলছে, ঠিক আছে। আর স্বভাবতই দাঁড়িয়ে থাকতে পারছে না সুইচের ওই জায়গাটায়, আর ছেলে মেয়েদের পড়াচ্ছে, রান্না করছে, আবার এদিকে নিচে জল বন্ধ হয়ে গেছে, হ্যাঁ মাথা গরম হয়ে গেছে। যাক বুঝতে তো পারছে না ওপরে ব্যাপারটা, সিচুয়েশানটা। সো ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে, ভালো থাকবেন সবাই, ঠিক আছে। আর এরম সাহস নিয়ে খুব একটা বেশি করতে যাবেন না, রিস্ক নিয়ে করতে যাবেন না, ঠিক আছে। আমি করেছি, দেখালাম কিভাবে করি। যারা ইয়ং আছে, যারা বয়স্ক একদম উঠবেন না, ঠিক আছে। যারা ইয়ং আছে, সাহস আছে, তারা চেষ্টা করতে পারেন, ঠিক আছে। রাখছি, হ্যাঁ, টাটা।